আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে এই যে টপ বেসিং, উপরে মার্বেল, তার উপরে হচ্ছে বেসিং। তো এগুলা কিন্তু আপনি হঠাৎ কিনলেন আর আইসা নিয়ে আইসা লাগাইলেন তাইলে কিন্তু হবে না। এগুলো কিন্তু শুরুর থেকে টাইলসের আগে সেলফ করবেন, বেসিংটা যে বসাবেন, এগুলো আগের থেকে আপনার প্ল্যানিং করতে হবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আগেই নিয়ে আসছি। যেমন এই যে হাই কমোড, এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ বর্তমান। ওই যে দেখেন পানি যা আছে ময়লা চলা যা থাকবে টেনে একদম বের করে নিবে। আর কিছু কিছু প্রোডাক্ট জার্মানির আপনার খুব উন্নত মানের, দামি এবং কালার গ্যারান্টি আছে। তারপরে এই যে আমরা শাওয়ার মিক্সারগুলো লাগাইছি, এই যে শাওয়ারের পানির ফোর্স দেখেন, এটা কিন্তু দোতলায়, মাশাআল্লাহ দোতলায় কিন্তু আমাদের খুব ভালো ফোর্স। হ্যাঁ, এটা গোসলের জন্য আলাদা জায়গা, তারপরে হাই কমোড, তারপরে আবার বেসিং, তারপরে চেঞ্জিং রুম। হ্যাঁ, একটা টয়লেটে কয়টা ব্যবহার করা হয়েছে কয়ভাবে। তো উপরে কিন্তু বেসিংগুলোর উপরে মার্বেল, আর এই যে নিচে যে পাইপগুলো দেখা যাইতেছে এগুলো কিন্তু এইভাবে থাকবে না, এগুলো পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন। যে আমি যখন সাইট ভিজিট করি তখন ভিডিও করে নিয়ে আসছি। তো এখানে ইন্টেরিয়াল হয়ে যাবে, ঢাইকা যাবে, ওই নিচের angle stop cock, music pipe এগুলো কিন্তু আর দেখা যাবে না। তো এই কাজগুলো এই যে পানি টেস্ট দিতেছে, মানে তারা যে কমোডগুলো কলগুলো লাগাইছে, তখন আমি ছিলাম না, আমার মিস্ত্রিরা এই ভিডিওগুলো কইরা আমাকে পাঠাইছে যে ভাই এই কাজ করতেছি, তো সেগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আমরা প্রথমেই high commode, shower mixer, bathtub, চুলা, সিঙ্ক, অনেক কিছু অংশ যেগুলো মনে করেন যে হাই ইয়া প্রয়োজন, এগুলো প্রতিটার একটা একটা করে স্যাম্পল। এই যে শাওয়ারের ইয়া প্রেশার দেখেন, দোতলাতে এরকম প্রেশার, কিভাবে প্রেশার বাড়াইলাম এটা আমার সাইটগুলো আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। তো সেই জায়গা থেকে আমরা শুরুতেই প্রতিটা প্রোডাক্টের একটা একটা করে আমরা আইটেম কিন্তু আগেই নিয়ে আসছি। হ্যাঁ, নিয়ে আসছি কেন? যেন পরবর্তী আমরা যদি শুরুর থেকে এই ফিটিংসগুলো সাথে রাখি, যেমন হাই কমোডটা রাখছি যেন ওয়াল থেকে 1-1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি গ্যাপ না থাকে। এখন কিন্তু আমাদের একটা হাই কমোডও গ্যাপ নেই। এবং কোনো যে প্ল্যানিংয়ের যে ঘাটতি সেটা কিন্তু নেই, কারণ বাড়িওয়ালা এত দামি দামি জিনিস ব্যবহার করতেছে, মার্বেল, তার উপরে দামি বেসিং, তার উপরে দামি হাই কমোড, মিক্সার, সবগুলোই। তা আমরা কেন ভালো কাজটা করব না? সে তো আমাকে নিচেই ভালো কাজ করার জন্য। তো সেই জায়গা থেকে আমাদের খুবই আন্তরিকতা, প্রতিটা কাজ করার সময় আমরা এই ব্যাপারগুলো খেয়াল করি। হ্যাঁ, বেসিংয়ের গর্জিয়াস বা সাদার সাথে সাদা মিলানো, হাই কমোড সাদার সাথে, মানে প্রতিটা চেষ্টা করছেন আমাদের বাড়িওয়ালা ম্যাচিং কইরা কাজ করার জন্য। এবং তার এখানে প্রায় পাঁচজন ছয়জন ফ্যামিলি থাকতে পারবে, তাদের পারিবারিক ফ্যামিলির জন্য এটা করা। এই যে সিঁড়িটা পুরাটাই মার্বেল, দুইটা সিঁড়ি দোনোটাই মার্বেল এবং গোল্ড রেলিং করা। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এটা আমরা এই যে নিচতলায় নাইমে আসলাম, আইসা এই যে হাই কমোড, লো কমোড, আর এই যে বেসিং সেটিং করার জন্য ছিদ্রগুলা ক্লিয়ার করছে। তারপরে যে কল বা অ্যাঙ্গেল স্টপ কক এগুলা লাগাবে, এগুলার জন্য বোন ফ্ল্যাগগুলা খুইলা খুইলা রেডি করছে। হ্যাঁ, এগুলোতে এই ফিনিশিং কাজগুলা আপনি কল লাগাইলেন, কমোড লাগাইলেন, শেষ, তা না। এখানে কিন্তু অনেক হিসাবের কাজ। এই যে সিলিকন আমরা মারতেছি, কেন মারতেছি? এই পয়েন্টের সামনে বালু আছে, ইটের পরেই কিন্তু আমরা ইটের উপরে তো কনসেল ওয়ারিং করছি, ওইটার উপরে আপনার ফিটিংসের মুখ আছে। টাইলস করলে প্রায় 1-1.5 ইঞ্চি, কোনো জায়গায় 3 ইঞ্চিও বালু খায়। তো আমরা যদি ওই জায়গাটা দিয়ে গোড়া দিয়ে ফোঁটা ফোঁটা করে লিক করে, আপনি কিন্তু বুঝবেন না। তখন ওই বালু থেকে হিট করবে ওয়ালে, ওয়াল থেকে হিট করবে রুমে, তখন রুমের রং টংগুলো নষ্ট করে ফেলবে। এই জন্য আমরা এই ফিনিশিং কাজগুলো, এই কলগুলো লাগানোর সময় খুবই গুরুত্ব, কারণ ওগুলো তো পানি চেক আপ দিয়ে আমরা টাইলস করার অনুমতি দিছি। এখন এইখানে হয়েছে অনেক গুরুত্ব। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।